আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতো বাবুর্চি রেসিপিতে আমি তোমাদের সাথে ডিমের কোরমা শেয়ার করব। এখানে আমি বিশটা ডিম নিয়েছি, ডিমটাকে একদম সেদ্ধ করে নিয়েছি। আর ডিম সেদ্ধ করার সময় তোমরা অবশ্যই সামান্য একটু লবণ দিবে, তাতে ডিমগুলো এভাবে খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল আর সামান্য লবণ আমি এর মধ্যে দিয়েছি। যখনই তেলটা গরম হয়ে উঠবে তখন আমি লবণটাকে দেখো এভাবে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি ডিমগুলোকে একটু ভেজে নিব। আর এই ডিমগুলো কিন্তু আমি ভেজে নেওয়ার আগে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি, যেন ডিমের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। আর ডিম এভাবে ভাজার সময় যদি একটু কেচে না নেওয়া হয় তাহলে কিন্তু ডিম ফোটার সম্ভাবনা থাকে। তো দেখো এই যে দেখ আমি ডিমগুলোকে হালকাভাবে একটু ভেজে নিব। যখনই ডিমের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে তখন আমি এগুলোকে উঠিয়ে নিব। এখানে বাবুর্চির রেসিপিতে অনুষ্ঠান বাড়িতে যেভাবে কোরমাটা করা হয় সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো আমার কিন্তু এই পর্যায়ে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখছো একটু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেওয়ার পরে এখন আমি সেই তেলের মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে তিন চার টুকরো করে প্রত্যেকটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি আর কিছু কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে একটু সামান্যভাবে ভেজে নিচ্ছি। সুন্দর একটা যখন ফ্লেভার বের হবে তখনই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিয়েছি। আমি এটা পেঁয়াজ পেস্ট দিয়েই রান্না করব। আর এভাবে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দেখো, আর এই সামান্য যে সাইডে যে ডিমের যে অংশটা লেগেছে এটাতে পেঁয়াজ ভাজতে বা মশলা কষাতে কষাতে এটা উঠে চলে আসবে। এখন আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়েছি। আর দিয়েছি রসুন পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়েছি। দিয়ে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব খুব ভালো করে মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু গরম পানি দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে মশলাটা যেন পোড়া না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ আর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নারিকেল যে কোড়ানো ছিল সে নারিকেলটাকে আমি একদম মিহিন করে বেটে নিয়েছি। এই নারিকেল কোড়ানো অর্থাৎ এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই নারিকেল বাটাটা কিন্তু খুব ভালোভাবে এখানে ভেজে নিতে হবে, কারণ নারিকেলের যেন গন্ধ না থাকে, কাঁচা গন্ধ। আর নারিকেল থেকেও কিন্তু এখানে তেল বের হবে। এরপরে আমি দিয়ে দিয়েছি চীনা বাদাম বাটা। এখানে এক টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম বাটা আমি দিয়েছি। আর দিয়েছি হচ্ছে পোস্তদানা বাটা। পোস্তদানা আমি দুই চামচ পোস্তদানা বাটা দিয়ে দিয়েছি। চীনা বাদাম এবং নারিকেল এই দুটো থেকে যেহেতু তেল বের হয় ভাজার পরে, সেজন্য কিন্তু দেখেছো যে বিশটা ডিমের জন্য মাত্র আমি হাফ কাপ সয়াবিন তেল ব্যবহার করেছি। এই মশলাটাকে খুব ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকমের গন্ধ না থাকে। খুব ভালো করে কষালে এই ডিমের কোরমাটা খেতে অসাধারণ লাগে। তো দেখো আমি যে পোস্তদানা বাটা বা নারিকেল বাটা এগুলার মধ্যে যে বাটিগুলো ধুয়ে ধুয়ে কিন্তু আমি পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভেজে নিচ্ছি। একটু বেশি সময় নিয়ে কিন্তু এটাকে ভাজবে। দেখো ভাজতে ভাজতে কিন্তু অলরেডি তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া এর মধ্যে দিয়েছি। এই মরিচের গুঁড়াটা জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি, এখানে কিন্তু কোনো প্রকারের ঝাল হবে না। দিয়েছি গরম মশলার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে আবার ভেজে নিচ্ছি। দেখো মরিচের গুঁড়াটা দেওয়ার ফলে একটু মানে রেডিশ কালার চলে এসেছে। এটা কিন্তু একদম সাদা দেখতে মানে আমার কাছে ভালো লাগে না। তোমরা যদি মনে করো একদম সাদা কোরমা খাবে তাহলে তোমরা এই মরিচটাকে কিন্তু স্কিপ করতে পারো। ওই যে আমি সুন্দরভাবে আবার পানি দিয়ে দিয়ে দেখো এইভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানোই হচ্ছে এখানে কোরমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এরপরে যখন কষানো হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি ডিমগুলোকে, ভেজে রাখা ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন এর ভেতরে মশলাটা ঢুকে যায়। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আরও ডিমের কোরমার রেসিপি আছে, তোমরা চাইলে পরে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। দেখো এভাবে একদম সুন্দরভাবে যখন ডিমটা মিশে গিয়েছে মশলার সাথে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুধ। এখানে প্রায় দুই কাপ দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, লিকুইড দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো আমি একটু টেস্ট করলাম যে আমি লবণ দিয়েছি কিনা। তারপরে এখন আমি এখানে এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। দেখো এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা মাঝখান থেকে চেরা আছে, যদি কারো মনে হয় যে একটু ঝাল বেশি খাবে সে কিন্তু এই কাঁচামরিচটাকে ডলা দিয়েও খেতে পারবে। তারপরে এখানে আমি দেখো একদম সমান সমান পর্যায়ে যখন ডিম আর ঝোলটা আমি ঢেকে দিয়েছি, পাঁচ মিনিট একদম মিডিয়াম হিটে এটাকে রান্না করেছি, একদম বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চিনি। যেহেতু কোরমার মধ্যে একটু মিষ্টি মিষ্টি হতে হবে সেজন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এটা যেন ভেঙে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবে। আর হিটটা কিন্তু এ পর্যায়ে একদম কমিয়ে রাখবে, খুব বেশি হিট দিলে কিন্তু এই কোরমার ঝোলটা একদম শুকিয়ে যাবে। কোরমাতে কিন্তু এই যে গাঢ় যে মানে গ্রেভি যে ভাবটা, এটা থাকলে কিন্তু পোলাওর সাথে বা বিরিয়ানির সাথে কিন্তু খেতে এই এটা গ্রেভিটা কিন্তু খুব মজা লাগে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি ঘি। ঘি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি আমি এর সাথে অ্যাড করে দিলাম। একদম লো হিটে আমি এখন চুলাটাকে দিয়ে ঢাকনা দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু ঘিয়ের ফ্লেভারটার সাথে মিশে যাবে। তো দেখবে তোমরা যে তোমাদেরকে আমি আমার কিন্তু অলরেডি কোরমাটা অনুষ্ঠান বাড়ির মতন কোরমাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা গরম ভাত বলো, তারপরে পোলাও, বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে। দেখো ঢেকে দেওয়ার পরে কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে কোরমাটা। এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কোরমাটা কতটা মজাদার এবং কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আগের দিনে কিন্তু কোরমা অবশ্যই থাকতো, আর ডিমের কোরমা তো খুবই একটা জনপ্রিয় খাবার। আর নতুন বন্ধুরা তোমাদের জন্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ দিয়ে দিই। তোমরা যদি ভুলে যাও, কোনো কিছু যদি তোমাদের মনে না থাকে, তোমরা কিন্তু সেখানেও দেখতে পারো, সেখান থেকে দেখে নিতে পারো, এতে তোমাদের কিন্তু হেল্প হবে। এই যে দেখো প্রত্যেকটা ডিম আস্ত আছে, আর প্রত্যেকটা টিপস আমি তোমাদেরকে বলে দিলাম। এভাবে যদি তোমরা রান্না করো তাহলে তোমাদের রান্নাও কিন্তু অনেক মজা হবে। তো তৈরি হয়ে গেল আমার বাবুর্চির রেসিপিতে অনুষ্ঠান বাড়ির মতন ডিমের কোরমা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।